Hello everyone, welcome back to my channel pdfamilyvlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা দেখো ছোটো সোনাকে নিয়ে বড় সোনা খেলছে, তো ও নিচে শুয়ে ভাইকে পেটের উপরে বসিয়ে খেলাধুলা করছিল। সত্যি এই মুহূর্তগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর তারপর এদিকে দেখো আমি আজকে করছি পাস্তা। তো পাস্তার জন্য প্রথমে আলু পেঁয়াজ ভেজে তার মধ্যে একটা ডিমও ফাটিয়ে দিয়েছি। ডিম ছাড়া পাস্তা বা ম্যাগি চাউমিন একদমই কিন্তু আমার ভালো লাগে না। তো তার জন্য সবসময় কিন্তু আমি ডিম দিয়েই পাস্তা ম্যাগি এগুলো বানাই। তারপর বানিয়ে টানিয়ে আমি মুখ টুক ধুয়ে আসলাম। মুখ ধুয়ে এসে এদিকে দেখো ওদের জন্য বেড়ে নিচ্ছি, সাথে আমার জন্য তিনজনের জন্য 3 প্লেট বেড়ে নিচ্ছি। তো এই খাওয়া দাওয়া হবে। আর এদিকে দেখো ওই চাও করছি, তো সেটাই চা করছি এদিকে। আর দুধ চা দিয়ে পাস্তা দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে। সবার লাস্টে আমি আমার কাজগুলো সেরে পরে বসেছি খাওয়ার জন্য। তারপর চাটা খেলাম, খেয়ে দিয়ে এদিকে মশারিটা গুছিয়ে নিচ্ছি। তো মশারি গুছিয়ে গাছিয়ে রেখে দেব, আর বাকি বিছানা টিছানাগুলো তুলতে হবে। এই সকাল সকাল কিন্তু আমার বিছানা তোলাটা একদমই হয়ে ওঠে না, কারণ সকালবেলা উঠেই যা হুলস্থুল লাগে কি বলবো, একদম মানে নাকে মুখে আর কোনো রাস্তা খুঁজে পাই না আমি, এই অবস্থা হয়ে যায়। ছোটো সোনাকে খাওয়ানো, বড় সোনাকে খাওয়া দেওয়া, ওর পাপাকে টিফিন প্যাক করে দেওয়া, ওর পাপাকে খাওয়া দেওয়া, তার মধ্যে আবার ফুল তুলতে যেতে হয়, অনেক কিছু, অনেক কাজকর্ম থাকে। আবার 7টা বাজার সাথে সাথে টাইম কল খুলে যায়, সেখান থেকে জল আনা। তো জলটা কিন্তু বেশিরভাগ আমার হাজবেন্ডে এনে দেয়, কখনো কোনো অসুবিধা হলে আমাকে আনতে হয় আর কি। তারপর দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এই বিছানাটাও তুলে নিয়েছি। আর ছেলেকে ওর ঠাম্মা পড়াচ্ছে। আর ছেলে কিন্তু খালি গায়ে মানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, আর পেয়েছো আর কি। তো ওর বলে গরম লাগছে, তার জন্য ও একদম গেঞ্জি স্পোর্টিং সব খুলে ফেলেছে। তো এদিকে হাজব্যান্ড যাওয়ার আগে, কাজে যাওয়ার আগে সবজি বাজার করে দিয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, তো রবিবারে কিন্তু আমাদের সবজি বাজার করা হয়। তো এদিকে সবজি বাজার দেখো, সবজিগুলো কিন্তু একদম তাজা তাজা ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, দেখতেই পেয়েছো যা যা এনেছে আর কি। আর এদিকে লাল লাল টমেটো।
তারপর মানে পাবদা মাছ এনেছে। পাবদা মাছগুলো একদম টাটকা ছিল। তো দা নিয়ে বসলাম কাটবো বলে। তো কাটার আগে ভেবেছি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপর মাছগুলোকেও কেটে নিয়েছি। তো এদিকে দেখো মাছ কেটে নিয়েছি, আর আমার জা আমাকে জল দিচ্ছিল মাছ ধোয়ার জন্য। আমি এদিকে নুন টুন মাখিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। মাছ টাছ ধুয়ে স্নান টান করে সোজা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর স্নান করার আগে মাছটা কেটে রেখেছি, কারণ কি স্নান করার পরে মাছ কাটলে শরীরের মধ্যে একটা মাছের আষ্টা গন্ধ করতে থাকে, তো সেটা তো আর ভালো লাগে না। তো তার জন্য ভাবলাম মাছটা যদি নিয়ে এসেছে তো কেটে তারপরে স্নানটা করি, তখন নিজেকেও ফ্রেশ লাগবে। আর এই যে ঠাকুরের বাসনগুলো সব কিন্তু আমি আগের দিন রাতেই সন্ধ্যা যখন দিই, সন্ধ্যা দেওয়ার পর আমি ধুয়ে রাখি। আর এই যে দেখো আমি যেইভাবে পুজো দিই আর কি, আর তোমরা তো জানোই যারা রোজ আমার ভ্লগ ভিডিও দেখো আমি কিভাবে পুজো দিই। আর আমাদের ঠাকুরকে কিন্তু জল ভোগ সব কিছু ঢেকে দিতে হয়। আর এই সব কিন্তু আমার পিতলের বাসন, আমার কিন্তু ঠাকুর ঘরে কোনো স্টিলের বাসন নেই। তো এই পিতলের বাসনগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করতেও অনেকটাই সময় লেগে যায়। আর আজকে পুজোর ভিডিওটা ভালো করে শেয়ার করছি ওই পিয়ালি দিদিভাইয়ের জন্য। পিয়ালি দিদিভাই বলেছিল যে সকাল সন্ধ্যার ভিডিও একটু, পুজোর ভিডিও একটু শেয়ার করার জন্য। তো তুমি কিন্তু আমাদের ঠাকুরের নাম নিলে মানে নিতে পারো দিদিভাই, আমাদের ঠাকুরের কোনো বাধা বিঘ্ন নেই, তো তার জন্য বলছি নিলে নিতে পারো। তো দেখো এই যে বড় মা, বড় মাকে লাল জবা দিতে হয়, লাল জবা মানে কি লাল ফুল দিতে হয়। আর গুরুদেবকে সাদা ফুল বা অন্য যে কোনো কালার, সাদা ফুল হলে তো বেশ ভালোই হয়। তো সব সময় তো আমি আর সাদা ফুল পাই না, কিন্তু লাল জবা বা লাল কোনো ফুলই কিন্তু গুরুদেবকে মানে দেওয়া যায় না আর কি। তো এদিকে বড়দাদা, তারপরে আচার্য, সব ঠাকুরকে এইখানে আছে আর কি সবাই, তো সবাইকে ভোগ জল দিই। আর আসনটা দেখো আমি কিভাবে সাজিয়েছি। তো তোমার জন্যই কিন্তু একদম ভালো করে আজকের পুজোর ভিডিওটা আমি শেয়ার করছি, পিয়ালি দিদিভাই দেখে নিও তুমি। আর এই পাশে বড় মার সামনেই কিন্তু লক্ষ্মী মার, আমাদের গৃহলক্ষ্মীকে বসিয়েছি। আর বড় মাও কিন্তু আমাদের জন্য লক্ষ্মী মা। তো অনেকে কিন্তু বড় মার ঘট বসায়, আমি বড় মার ঘট বসাই না, আগে ভেবেছিলাম বসাবো, তারপরে গৃহলক্ষ্মীর এই ঘট বসাচ্ছি আর কি এখন। আর এদিকে এক ঘটি তামার ঘটিতে জল নিয়ে তুলসী তলায় জল ঢালবো আর কি। তো মানে সেই জলটা নিয়ে নিলাম, ফুল জল দেব। আর ঠাকুরকে যখন ভোগ লাগানো হয় তখন কিন্তু তুলসী ভোগের মধ্যে, জলের মধ্যে তুলসী পাতা দিতে হয়। আর তুলসী পাতা না থাকলে ফুল দিয়ে দিতে হয়। বিনা তুলসী বা বিনা ফুলে কিন্তু ভোগ জল দিলে সেটা রাক্ষসকে দেওয়া হয়, তার জন্য কোনো দিনও কিন্তু ভোগ জল তুলসী পাতা বা ফুল ছাড়া দেওয়া উচিত না।
তারপর দেখো ধুনো টুনো জ্বালিয়ে আমি এখন পুজোর আরতিটা করে নিচ্ছি। পুজোর আরতিটা করার সময় মাথায়টা কিন্তু একদম কাপড়টা দিয়ে নিতে হয়, এটা কখনো কিন্তু ভুলতে নেই। আর শাড়ি না পরলে যদি নাইটি, চুড়িদার যাই কিছু পরা হোক না কেন, মাথায় ওড়না টোড়না দিয়ে নিলে হয়ে যায়। কারণ বিয়ের পর আমরা যখন মানে আমরা সধবারা আর কি, মাথায় কাপড় ছাড়া কোনো কাজই করতে নেই, শুভ কাজ, ঠাকুরের কাজ, তার জন্য সবসময় মাথায় কাপড় দিয়ে পুজোটা দেওয়া উচিত। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার টাইমেও ওই মাথার মধ্যে একটা ওড়না টোড়না নিয়ে নিলে হয়। যেমন আমি যখন সন্ধ্যা দিই তখন তো আর এই শাড়ি পরা থাকে না, নাইটি পরি, তার উপরে একটা এক্সট্রা আমার ওড়না আছে, সেটা নিয়ে সন্ধ্যা দিই আর কি। তারপর আরতি টারতি করে নমস্কার করে নিলাম। তো এই ছিল পুজোর ভিডিও। তারপর পুজো টুজো দিয়ে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এনেছিল তো পাবদা মাছ, দেখছো মানে তোমরা তো দেখেছো। তারপর এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো এত ফোটে না, অনেক অসুবিধা হয়, তো আমি কিন্তু ঢেকে ঢেকে মাছগুলোকে ভেজেছিলাম। তো তার জন্য আর দুটো দুটো করেই ভেজেছি। এদিকে ভাতের জন্য চালও ভিজিয়ে দিচ্ছি। চালটা একটু টাইম ভিজিয়ে রাখলে ভাতটা কিন্তু বেশ ঝরঝরা সুন্দর হয়। তো এদিকে মাছ এই যে এক কাজ করতে করতে আরেক কাজও করে নিচ্ছি। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এই যে মাছ কিন্তু অনেকগুলো এনেছিল, তো ওই মাদের ঘরেও দিতে হয়, তো মাদেরকেও দিয়েছি আর কি। আমরা কিন্তু কেউ কাউকে ছাড়া কোনো কিছুই খাই না, ওরাও যা আনুক আমাদেরকে দেয়, আমরাও যা আনি ওদেরকে দিই। অল্প হলে অল্পটাকে ভাগ করে খাই। তো একবেলা হয়েছে মাছ আর কি। আবার ওরাও কিন্তু চিকেন এনেছিল, সেটা দিয়েছে আমাদেরকে। তো দুপুরে রাতে খাওয়া দাওয়া চলে গেছে খুব সুন্দরভাবেই। তারপর দেখো এদিকে পটলও ভেজে নিচ্ছি, আর মাছ ভাজার পরে আর কি পটল ভাজছি। আর এগুলো ডাঙ্গডি আলু ভাজা হয়েছে, তরকারি হয়েছে। তরকারিটা তোমাদের সাথে বানানোটা শেয়ার করলাম না বন্ধুরা। তারপর দেখো শাশুড়ি মায় জাম্বুরা মেখেছে, তো সেটাই খেলাম, আর বহুত টেস্ট হয়েছিল, খুব স্বাদ হয়েছে। তারপর খেলাম, খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেলা 2টোর সময় গেলাম সেলুনে। আর আজকে তো সানডে, সানডে ছাড়া কিন্তু আর সময়ও পাওয়া যায় না চুল কাটানোর জন্য। তো ওকে নিয়ে চুল টুল কাটিয়ে ঘরে আনলাম, এনে স্নান ধান করিয়ে তারপর ভাত নিয়ে বসেছি। আজকে তো ওর পাপা নেই, আমি আর ওই খাবো আর কি ভাত, তো সেটাই আর কি। আর দেখো তোমরা একটু দেখে নাও, আমার ছেলেই কিন্তু ভিডিওটা করছে, খুব সুন্দর করে ভয়েসও দিয়েছিল, তো ভয়েসটা তোমাদের সাথে আমি অন করিনি।
সন্ধ্যাবেলা এখন দেখো বসে বসে গোপুসোনার জন্য আরেকটা ড্রেস বানাচ্ছি। তো উলের কাজ যেহেতু অল্প স্বল্প জানি, ভাবলাম ঘরে সুতাও আছে, তো গোপুসোনাকে কিছু কিছু বানিয়ে দিই আর কি। একটা ড্রেস তো আগে বানিয়েছি, তোমরা দেখেছো, তো আজকে কিন্তু আরেকটা বানিয়েছি। তো ওই ড্রেসটাও কিন্তু পরার পর কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেহেতু শাশুড়ি মাদের ঘরে আর কি গপু, তো আমি আর ওদিকে যাইও নাই, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একদিন কিন্তু নিশ্চয় ওইখানে গিয়ে তারপরে শেয়ার করব। আর এই ড্রেসটাও পরানোর পর তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও ড্রেসটা। তো সেটাই আর কি। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share করে দিও। যারা যারা নতুন দেখছো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে কমেন্ট একটা রেখে যেও। সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা দেওয়ার জন্য চলে আসলাম। এই যে সকালে ফুল টুল দিয়েছিলাম, সেগুলো সব প্রথমে আমি উঠিয়ে নিলাম। আর বাটা টাটাগুলো উঠিয়ে নেব। আর কর্পূর দেওয়া জল কিন্তু আমি সন্ধ্যাবেলা সারা বাড়ি ঘরে ছিটাই দিই আর কি, দুয়ারে টুয়ারে কর্পূর জল দেওয়াটা ভালো, রোজ আমি সেভাবে দিই। আর এদিকে দেখো ধুনা জ্বালিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা ধূপকাঠি দিয়ে ধুনা দিলে একদম ভালো লাগে না, কিন্তু এই ছোবা দিয়ে ধুনা দিলে খুব ভালো লাগে, সেন্টটাও অনেক ভালো লাগে, নিজেকে নিজেও মনটাও একদম পবিত্র পবিত্র লাগে। তো দেখো সারা বাড়ি ঘর উঠোনে দিয়ে দিলাম। আর তারপর চলে এসেছি তুলসীতলায়, তুলসীতলাও দিয়ে দিয়েছি। তো আজকের জন্য টাটা।